সোমবার কাফা নেশনস কাপে তৃতীয় স্থান নির্ধারণের লড়াইয়ে মাঠে নামবে ভারতীয় ফুটবল দল। প্রতিপক্ষ শক্তিশালী ওমান, যাদের ফিফা র্যাঙ্কিং ৭৯। কঠিন লড়াইয়ের আগে আত্মবিশ্বাসী ব্লু টাইগার্স শিবির। ডিফেন্ডার আনোয়ার আলী জানালেন, জাতীয় দলের হয়ে প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। কাঁধে কাঁধ মিলিয়ে খেললে ওমানকে হারানো সম্ভব। গ্রুপ পর্বে এক জয়, এক ড্র ও এক হারের সুবাদে দ্বিতীয় স্থান পেয়ে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে উঠেছে ভারত। এই টুর্নামেন্টে নজর কেড়েছেন মহেশ, সাংতে ও আনোয়ার। চোটে থাকা সন্দেশ ঝিঙ্গানের অনুপস্থিতিতে রক্ষণ সামলাচ্ছেন আনোয়ার ও রাহুল ভেকে। খালিদ জামিলের কোচিংয়ে রক্ষণভাগ আরও সুসংহত হয়েছে। এই ম্যাচ ভারতের জন্য শুধু তৃতীয় স্থানে নয়, আগামী মাসে সিঙ্গাপুরের বিরুদ্ধে AFC Asian cup qualifier ম্যাচের আগাম প্রস্তুতির মঞ্চ। শক্তিশালী ইরানের বিরুদ্ধে প্রথমার্ধে দুর্দান্ত লড়াই দলের মনোবল বাড়িয়েছে। এবার লক্ষ্য ওমান বধ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।